আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আশা করি খুব ভালো আছি। আজ আপনাদের মাঝে শেয়ার করলাম আমার হিজিবিজি লেজি ব্লগ। সেটা হচ্ছে সেলাইয়ের ফোর। এটা হচ্ছে নিউ একটা সেলাই, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হয় না মাঝে মধ্যে রাতে ঘুম আসে না, যার জন্য সুই আর কাপড় নিয়ে বসে পড়ি। এই তো হিজিবিজি কিছু সেলাইয়ের নতুন এক ফোর দেওয়ার জন্য। আর এই ফোরের মধ্যে আছে অনেক অনেক লুকিয়ে ভালোবাসা, আবেগ। যাই হোক, যদিও আমি নতুন সেলাই নিয়ে কাজ করছি, তাই আপনাদের সাথে টুকিটাকি কিছু শেয়ার করছি। জানি না কেমন হয়েছে, হয়তো কারো কাছে ভালো লাগতে পারে বা কারো কাছে খারাপও লাগতে পারে, বাট আমার অনুভূতিটা খুবই অনেক অনেক সুন্দর। মানে এই অনুভূতি বোঝার মতন না। যখন কাল রাত এটা আমি সেলাই করতে বসছি, তখন মনে হচ্ছে আমি পারবো না, পারবো না, বাট দু একবার দেখার পর ট্রাই করলাম, করতে করতে হয়ে গেল। খুব ভালো লাগছে। মানে এভাবেই মানে একটা কাজ আস্তে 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 করতে করতে কি হয়, সুন্দর হয়। যাই হোক, অনেক বক বক করলাম। আপনারা অনেক আছেন আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন, আবার অনেকে সাবস্ক্রাইব করেছেন, আবার অনেকে আমাকে চিনেন জানেন, আবার অনেকে আছেন আমাকে চিনেনও না জানেনও না। কিন্তু সবাই চেষ্টা করবেন আমার ডেলি ব্লগগুলো দেখতে, শেয়ার করতে, কমেন্ট করতে, লাইক করতে। আর আমার এই সেলাই ফুলগুলো কেমন লাগছে সবাই আমাকে কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। যে যেখানেই আছেন নিজের ইচ্ছার সাধ্যের মধ্যে চেষ্টা করবেন টুকিটাকি কিছু কাজ করতে। আমার যখনই মনটা খারাপ থাকে তখনই আমি কি করি, হয় নকশি কাঁথা নিয়ে বসি, না হয় আর্ট, না হয় রান্না, মানে কিছু না কিছু করি। এতে দেখা যায় কি আমার কাজটাও হলো, মনটাও ভালো হলো। বসে থাকা যায় না, কতক্ষণ আর বই নিয়ে বসা যায়, কতক্ষণ আর মানে ইউটিউব দেখা যায়। একটু তো চেষ্টা করতে হবে নিজেকে একটু সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এগিয়ে নিতে। এই তো এভাবেই আমার জার্নিটা শুরু। টুকিটাকি কিছু কাজ করি, রান্না করি। তো আপনারাও চেষ্টা করবেন হাতের কিছু কাজ করতে। এখন কিন্তু হস্তশিল্পের অনেক মূল্য, দেখলাম ইউটিউবে অনেক ভিডিও আসে হস্তশিল্প নিয়ে। আপনারাও সবাই ভালো থাকবেন।